আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বিভিন্ন জাতীয় গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন তাবলীগ জামাত নামে বিশ্বব্যাপী একটি শান্তিপ্রিয়, অহিংস, অরাজনৈতিক ধর্মীয় সংগঠন সারা দুনিয়াতে কাজ করছে। মানুষের মৌলিক চিন্তা চেতনা, ধর্মীয় আকীদা, মানুষকে আল্লাহর পথে, আল্লাহ বলে মানুষকে আল্লাহর দিকে টাকার জন্য তাবলীগ জামাত শত বছর ধরে কাজ করে যাচ্ছে। ভারতের নিজামুদ্দিন মার্কাজ দিল্লিতে, ওইখানে তাবলীগ জামাতের বিশ্ব মার্কাজ, ওইখান থেকে সারা বিশ্বে তাবলীগ জামাতের কাজ পরিচালিত হয়ে আসছে। বাংলাদেশে এটা বিশ্ব ইজতেমা, ওয়ার্ল্ড ইজতেমা প্রতি বছর হয়ে থাকে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, গৌরবের সাথে এই বিশ্ব ইজতেমা জড়িত। বাংলাদেশে আপনারা জানেন, বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ব ইজতেমার জায়গা দিয়েছিলেন। আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওই জায়গাকে সরকারিভাবে কাগজ করে দিয়েছেন। আমাদের যে মার্কাজ, কেন্দ্রীয় যে অফিস কাকরাইল মসজিদ, ওইটাও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া। আল্লাহ তাআলা এর বদলে ওনাকে জান্নাত নসিব করুন। বিশ্ব ইজতেমার ব্যাপারে দীর্ঘদিন ধরে আপনারা জানেন, বিশ্ব ইজতেমা আজ থেকে বাইশ বছর ধরে তাবলীগের বিশ্ব আমির শাইখুল হাদিস হযরত মৌলানা মোহাম্মদ সাদ কান্দালভী দামাত বারকাতুহুম হেদায়েতি বয়ান এবং দোয়া করে আসছেন। সম্প্রতি পাকিস্তান থেকে বিশ্ব ইজতেমাকে বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার একটি সুদূর প্রসারী আন্তর্জাতিক চক্রান্ত হচ্ছে। আপনারা জানেন, সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকে পাকিস্তান একাত্তরের পরাজিত শক্তি কোনোভাবেই চাচ্ছিল না বাংলাদেশের সাথে বিশ্ব ইজতেমা ইতিহাস, ঐতিহ্য, সুনাম সুখ্যাতি বাড়ুক। বারবার তারা বিশ্ব ইজতেমাকে পাকিস্তানে সরিয়ে নেওয়ার চক্রান্ত করেছে। সর্বোপরি দুই হাজার পনেরো সালে থেকে আমাদের বিশ্ব আমির যিনি দিল্লির মার্কাজের মৌলানা সাদ কান্দলভী, উনাকে বাদ দিয়ে পাকিস্তানে বসে ওনারা এক ওয়ার্ল্ড কাউন্সিল আলমী শুরাকে বাস্তবায়ন করার জন্য নতুন এক চক্রান্ত চালু করেন। কিন্তু তাবলীগের চিরচারিত যে নিয়ম, একজন আমিরের নেতৃত্বে তাবলীগের কাজ পরিচালিত হয়ে আসছে, যে কারণে সারা দুনিয়ায় কোনো দেশ এই বিষয়টাকে মেনে নেয়নি। এই চক্রান্ত হিসাবে পাকিস্তানিরা বাংলাদেশের কিছু আলেম এবং তাবলীগের ভিতরে কিছু বিদ্রোহী গোষ্ঠীকে তাদের পক্ষে নিয়ে যায়।
তারপর থেকে যে বাস্তবতা বাংলাদেশে ঘটছে তা আপনারা জানেন। আমাদের বিশ্ব আমির মৌলানা মোহাম্মদ সাদ কান্দলভী দামাত বারকাতুহুম ওনাকে ইমারত থেকে সরিয়ে দেওয়ার জন্য ওনারা নতুন এক কৌশল চালু করেন। ওনার বাইশ বছরের বয়ানে কেউ কোনোদিন কোনো ভুল ধরে নাই পৃথিবীতে। হঠাৎ করে ওনারা ওনারা ওনার বয়ানকে কাটপিস করে অডিও করে আলেমদের হাতে তুলে দিয়ে বাংলাদেশের আলেমদেরকে ওনারা বিভ্রান্ত করেছেন এবং আমাদের একটি বিদ্রোহী গ্রুপ আলেমদেরকে সাথে নিয়ে নতুন এক কথা ওয়াজাহাতি জোট নামে বিভিন্ন জায়গায় একটি জোর করে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করছেন। আপনারা আরো জানেন যে তাবলীগের যে মূল দাঁড়ান নিজামুদ্দিনের মার্কাজকে অনুসরণ করে আমরা কাজ করে আসছি শত বছর ধরে, ওইটাকে ডিনাই করে স্বতন্ত্র তাবলীগ জামাত নামে আলাদা একটি নতুন সিস্টেম বাংলাদেশে চালু করার এক চক্রান্ত হচ্ছে, যেন বাংলাদেশের বিশ্ব ইজতেমায় সারা দুনিয়ার কোনো মানুষ আর আসতে পারে না এবং এটার ক্ষমতা খর্ব হয়ে ওইটা যেন পাকিস্তান চলে যায়।